Welcome friends, আজকে একটা বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে আমি উপস্থাপন করতে চলেছি। আমি আপনাদের বন্ধু। হ্যাঁ, সকলেই বলছে চাপে পড়েছে রাজ্য সরকার। হ্যাঁ, চাপে পড়েছে রাজ্য সরকার, এটা অনেক রাজ্য সরকারি কর্মচারীদের অভিমত। আর সেই চাপের ফলাফল হিসাবে আজ রাজ্য বাজেটে চার শতাংশ মহার্ঘ ভাতা দু হাজার চব্বিশ সালের পয়লা মে থেকে কার্যকরী হবে বলে রাজ্য বাজেটে পেশ করা হয়েছে। অনেক রাজ্য সরকারি কর্মচারী বলছেন যে রাজ্য সরকারি কর্মচারীদের এই দীর্ঘদিনের আন্দোলনের ফলে রাজ্য সরকার অনেকটাই চাপের মুখে। সেই চাপকে কিছুটা প্রশমিত করার জন্য রাজ্য সরকার বাধ্য হয়েছে আরও চার শতাংশ মহার্ঘ ভাতা ঘোষণা করতে। এটা কার্যকরী হবে পয়লা মে দু হাজার চব্বিশ থেকে। কিন্তু অনেক রাজ্য সরকারি কর্মচারী সংগঠন এই চার শতাংশ মহার্ঘ ভাতাতে আদৌ সন্তুষ্ট নয়, কারণ কেন্দ্র সরকারের তুলনায় রাজ্য সরকারের কর্মচারীরা প্রায় চল্লিশ শতাংশ মহার্ঘ ভাতা কম পাচ্ছে। অতএব সেই চল্লিশ শতাংশ মহার্ঘ ভাতার মধ্যে মাত্র চার শতাংশ মহার্ঘ ভাতা পেয়ে তারা একেবারেই যে খুশি নন তা তাদের বক্তব্যে স্পষ্ট। অর্থাৎ তারা চাইছেন বকেয়া সমস্ত মহার্ঘ ভাতা সুদে আসলে উসুল করে নিতে, এবং সেভাবেই তারা আন্দোলনে নেমেছেন এবং সুপ্রিম কোর্টেও কোর্টেও অলরেডি এই কেসটা চলছে। অলরেডি এগারোটা হিয়ারিং হয়ে গেছে, কিন্তু আপনারা জানেন এগারো দিনেও এই কেস সুপ্রিম কোর্টে শুনানি হয়নি। আন্দোলন আরও তীব্রতর করার জন্য বিভিন্ন সংগঠন তারা বিভিন্নভাবে সরকারকে চাপে ফেলার জন্য উঠে পড়ে লেগেছে এবং ভবিষ্যৎ পরিকল্পনা কিভাবে সরকারকে আরও চাপে ফেলা যায় তারা তাদের পরিকল্পনার মধ্যে রয়েছে বলে সরকারি কর্মচারীদের অভিমত। এদিকে সরকার বলছেন সরকার রাজ্য সরকারি কর্মচারীদের প্রতি সহানুভূতিশীল। সরকার সবসময় চেষ্টা করছে রাজ্য সরকারি কর্মচারীদের ন্যায্য পাওনা মিটিয়ে দেওয়ার, কিন্তু রাজ্য সরকারের অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ হওয়ার জন্য রাজ্য সরকার মোটেই সেটা পেরে উঠছেন না। রাজ্য সরকার বলছেন কেন্দ্র সরকার রাজ্য সরকারকে বঞ্চনা করে যাচ্ছে। রাজ্য সরকারের যেসব পাওনা সেই পাওনা যদি কেন্দ্র সরকার মিটিয়ে দেয় তাহলে রাজ্য সরকার কেন্দ্রীয় হারেই ডিএ দিতে কোনোভাবেই পিছুপা করবে না। কেন্দ্র সরকার রাজ্য সরকারের প্রাপ্য মিটিয়ে দিলেই রাজ্য সরকার তার কর্মচারীদের ন্যায্য প্রাপ্য খুব শীঘ্রই মিটিয়ে দেবেন বলে রাজ্য সরকারের তরফ থেকে জানানো হয়েছে। কিন্তু এই বক্তব্যকে কোনোভাবেই রাজ্য সরকারি কর্মচারীরা মান্যতা দিচ্ছেন না, কারণ তাদের মতে রাজ্য সরকারের কাছে যথেষ্ট অর্থ রয়েছে রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতা মিটিয়ে দেওয়ার জন্য।